Justice for RG Kar, কলকাতার আরজিকর কাণ্ডের সুবিচার চাই, ন্যায় বিচার চাই, এই স্বর এখন ধ্বনিত হচ্ছে পশ্চিমবঙ্গ ছাড়িয়ে, ভারত ছাড়িয়ে গোটা বিশ্ব জুড়ে। হাজার নয়, লক্ষ নয়, কোটি কোটি কণ্ঠে এখন এক দাবি, আরজিকর কাণ্ডের বিচার চাই। বিচার কে দেবেন? সুপ্রিম কোর্ট স্বতঃপ্রণোদিতভাবে এই মামলাটির সূত্র ধরে, আরজিকরে খুন ধর্ষণের মামলার সূত্র ধরে স্বতঃপ্রণোদিতভাবে একটি মামলা শুরু করেছে, যার মূল বিষয় হলো সারা দেশে ডাক্তারদের সুরক্ষা, কর্মক্ষেত্রে সুরক্ষা। সেই সুবাদে এই খুন ধর্ষণ মামলার আদি মামলার তার কিছু বিষয় সুপ্রিম কোর্টে বিচার্যের মধ্যে চলে আসছে, যেমন এফআইআর করতে দেরি হলো কেন, কিভাবে সংরক্ষণ করা হয়েছিল দেহের নমুনা, ইত্যাদি ইত্যাদি প্রশ্ন সুপ্রিম কোর্টে উঠছে, বিচারপতিরা করছে। মানুষের ভরসা এখন ন্যায় বিচার দেবে, জাস্টিস দেবে সুপ্রিম কোর্ট। কোন সুপ্রিম কোর্ট? সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতি বিচারপতি চন্দ্রচূড় স্বতঃপ্রণোদিতভাবে মামলাটি সুপ্রিম কোর্টে নিয়েছেন। সেই চন্দ্রচূড় যার বাড়িতে আমরা সম্প্রতি দেখলাম গণেশ পুজোর দিন আবির্ভূত হয়েছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বিচারপতি চন্দ্রচূড়, তার স্ত্রী এবং নরেন্দ্র মোদীকে একটি টেলিভিশন চ্যানেলে তৈরি করা ভিডিওতে খুব কাছাকাছি দেখা দিয়ে গিয়েছে, যেখানে তারা তিনজনে একসঙ্গে পূজার ধর্মীয় অনুষ্ঠানে অংশগ্রহণ করছেন। সিদ্ধিদাতা গণেশ বিচারপতি চন্দ্রচূড়কে কি সিদ্ধি দেবেন আমরা জানি না। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আপাত দৃষ্টিতে আগামী 2 মাস পরে মহারাষ্ট্রে নির্বাচন রয়েছে। মহারাষ্ট্র থেকে আগত বিচারপতি চন্দ্রচূড় মহারাষ্ট্রের সবথেকে বড় আরাধ্য দেবতা গণপতি বাপ্পা, সে গণেশ পূজা করছেন বিচারপতি চন্দ্রচূড় তার বাড়িতে। সেখানে প্রধানমন্ত্রী আবির্ভূত হয়েছিলেন মারাঠি পোশাক পরে। প্রধানমন্ত্রীর সিদ্ধি কামনাটা বোঝা যায়, 2 মাস পরে মহারাষ্ট্র নির্বাচনে ভালো ফল করতে চাইছেন তিনি এবং তার দল, যারা এখন এই মুহূর্তে একটু অসুবিধাজনক অবস্থায় আছে। কিন্তু বিচারপতি চন্দ্রচূড়কে কি সিদ্ধি দিতে পারেন সিদ্ধিদাতা গণেশ? প্রথমত, একজন প্রধান বিচারপতি তার কি প্রকাশ্যে কোনো ধর্মীয় অনুষ্ঠান করা উচিত?
বিতর্ক থাকতে পারে, কেউ বলবেন হ্যাঁ করতে পারেন, কেউ ব্যক্তিগতভাবে করতে পারেন, সকলেই বলবেন। প্রকাশ্যে তিনি কি করতে পারেন? অনেকেই বলবেন না। সেই অনুষ্ঠানে কি প্রধানমন্ত্রী উপস্থিত থাকা উচিত? আরও বেশি সংখ্যক মানুষ বলবেন না। বিচার বিভাগের যিনি শীর্ষকর্তা, একজন সাংবিধানিক পদাধিকারী, চিফ জাস্টিস অফ india, তার সঙ্গে দেশের প্রশাসনের এক্সিকিউটিভের সর্বোচ্চ কর্তা, প্রাইম মিনিস্টার অফ india, তাদের একসঙ্গে দেখা যাওয়া বাঞ্ছনীয় নয়। অতীতের উদাহরণ আছে, হোয়াট অ্যাবাউটেরই অনেক খেলা চলছে, আগে কি হয়েছে, আগে কেন এটা হয়েছিল, সে প্রসঙ্গে পরে আসছি। অধিকাংশ মানুষই বলবে এটা বাঞ্ছনীয় নয়। আর যদি বা আমরা জানি না যে নরেন্দ্র মোদী নিজের থেকে হঠাৎ করে চলে গিয়েছিলেন নাকি চন্দ্রচূড় তাকে আমন্ত্রণ জানিয়েছিলেন, দ্বিতীয়টাই হওয়া স্বাভাবিক, মানুষ বাড়িতে পুজো পাঠ হলে মানুষকে আমন্ত্রণ জানায়। সেখানে টেলিভিশন ক্যামেরা উপস্থিত হলো, সেই ছবি তোলা হলো, সেই ছবি প্রকাশ্যে এলো এবং প্রধান বিচারপতি চন্দ্রচূড় কিছু বললেন না, আপত্তি করলেন না। কলকাতার আরজিকর কাণ্ডে এবং এই ধরনের সমস্ত ঘটনায় নির্যাতিতার নাম পরিচয় প্রকাশ করা বারণ, তাদের গোপনীয়তার স্বার্থে। চিফ জাস্টিস অফ india কি জানতেন না যে তার ধর্ম আচরণ ব্যক্তিগত বিষয়, প্রধানমন্ত্রীর সঙ্গে তার ঘনিষ্ঠতা একটি বিশেষ ধর্মের, হিন্দু ধর্মের একটি পূজাকেও কেন্দ্র করে তাকে প্রচার করা অবাঞ্ছনীয়? আমরা ফোর্থ পিলার উইথ the people মনে করি চিফ জাস্টিস হিসেবে চন্দ্রচূড়ের যে কেরিয়ার এবং এতদিনের তার যে খ্যাতি, তিনি শুধু একজন অভিজ্ঞ যোগ্য বিচারপতি নন, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি হয়েছেন তাই নন, তার পাণ্ডিত্য, হার্ভার্ডে পড়াশোনা করা মানুষ, তার পাণ্ডিত্য, আইন বিষয়ে তার জ্ঞান ইত্যাদি প্রশ্নাতীত। তার যেই যাবতীয় ভাবমূর্তি, তার মধ্যে বিরাট বড় কালির ছিটে হিসেবে রয়ে যাবে এই গণেশ পুজোর অনুষ্ঠানে প্রধানমন্ত্রীকে আমন্ত্রণ জানানো, যদি বা আমন্ত্রণ জানিয়ে থাকেন তার ছবি তুলতে দেওয়া এবং তার ছবি প্রকাশ্যে আনা। আর কিছু না হোক, চিফ জাস্টিস বলতে পারতেন যে ক্যামেরা নয়, এটা ব্যক্তিগত অনুষ্ঠান, পুজো তো সিদ্ধিদাতা গণেশ তো উপরে বসে দেখছেন, সিদ্ধিদাতা গণেশ, যে ভগবান গণেশের পুজো করা হচ্ছে, তিনি তো সোশ্যাল মিডিয়াতে দেখছেন না যে কে কি পুজো করছে, তিনি তো ভক্তের থেকে সরাসরি পুজো নিচ্ছেন, তো সে পুজো সোশ্যাল মিডিয়াতে প্রচার করার কি প্রয়োজন ছিল? প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি একজন আপাদমস্তক রাজনৈতিক ব্যক্তিত্ব, তিনি কোনো প্রতিষ্ঠানকে মর্যাদা দেন না, সুপ্রিম কোর্ট সহ কোনো সাংবিধানিক প্রতিষ্ঠানকে তিনি মর্যাদা দেন না।
পার্লামেন্টের সিঁড়িতে মাথা ঠেকিয়ে পার্লামেন্টে প্রবেশ করে তিনি পার্লামেন্টে যাবতীয় অনাচার ঢুকিয়ে দিয়েছেন, কোনো কিছু নিয়ে মানুষের সঙ্গে আলোচনা করেন না, বিরোধী পক্ষে কোনো জায়গা দেন না, সম্পূর্ণ স্বেচ্ছাচারী ভঙ্গিতে ফ্যাসিস্ট কায়দায় সরকার চলছে, সবই ঠিক। এবং সেই জন্য এটাও ঠিক, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর থেকে এটা অপ্রত্যাশিত নয় তিনি একটা সুযোগ পেয়ে চিফ জাস্টিসের সঙ্গে তার ঘনিষ্ঠতা, মারাঠি সংস্কৃতির সঙ্গে তার ঘনিষ্ঠতা ইত্যাদি প্রচার করতে চাইবেন। কিন্তু বিচারপতি চন্দ্রচূড় যা করেছেন তা অমার্জনীয়। দেশের বিচার ব্যবস্থা, চিফ জাস্টিস অফ ইন্ডিয়ার মর্যাদা, চিফ জাস্টিস অফ india পদে মর্যাদা, তার সম্মানের তিনি স্থায়ী ক্ষতি করে গেলেন এই ঘটনার দ্বারা। অবশ্যই এটাই প্রথম নয়। আপনাদের নিশ্চয়ই মনে আছে জানুয়ারি মাসে যখন অযোধ্যার রাম মন্দির উদ্বোধন হলো, জানুয়ারি মাসে মাঝামাঝি, তার ঠিক আগে এই বিচারপতি চন্দ্রচূড়কে দেখা গিয়েছিল গুজরাটের সোমনাথ মন্দির এবং দ্বারকাধীশ মন্দিরে পুজো দিতে। এটাও কিন্তু তিনি গোপনে করেননি। হতে পারে যে কেউ ছবি তুলে নিয়েছে, তিনি চাননি ব্যাপারটা প্রচার হতে, সেরকমও হতে পারে, আমি জানি না। কিন্তু বহু মানুষের উপস্থিতিতে, বহু ক্যামেরার উপস্থিতিতে ঘটনাটা ঘটেছিল। তার থেকেও বড় কথা, একটি সাক্ষাৎকারে তিনি তখন বলেছিলেন ওই সোমনাথ মন্দিরের মাথায় যে হিন্দু ধ্বজ, তা নাকি সারা দেশকে একত্রিত করেছে। তথ্যগতভাবে, ঐতিহাসিকভাবে, একাডেমিক্যালি ভুল, হিন্দু ধ্বজ কোনোদিন সারা ভারতকে ঐক্যবদ্ধ করেনি। কিন্তু প্রধান বিচারপতি মুখে এই কথা তখনই প্রমাণ করেছিল যে ধর্মকে রাজনীতির স্বার্থে যে ব্যবহার করা হয়, তার থেকে বিচার ব্যবস্থাকে দূরে রাখার যে কর্তব্য প্রধান বিচারপতি তথা বিচার বিভাগের তথা সমস্ত উচ্চ বিচার বিভাগের, শুধু সুপ্রিম কোর্ট না, হাইকোর্টের বিচারপতিদের কর্তব্য, তা থেকে সেই দিনই চন্দ্রচূড় বিচ্যুত হয়েছিলেন। অযোধ্যা রাম মন্দির মামলা যে পাঁচজনের বেঞ্চ দিয়েছিল, তখন চিফ জাস্টিস ছিলেন রঞ্জন গগৈ, কিন্তু সেই বেঞ্চের চন্দ্রচূড় ছিলেন। এবং রায়ের যে, যদিও ওই মামলাটি বোধহয় সুপ্রিম কোর্টের ইতিহাসে আমার জানা নেই, কিন্তু আমি যত শুনেছি খুব সম্ভবত একমাত্র রায়, রায়টি কোন বিচারপতি লিখেছেন তার স্বাক্ষর নেই, লুকিয়ে রাখতে চেয়েছেন নিজের নাম সংশ্লিষ্ট বিচারপতি। কিন্তু ওই মামলার রায়টা যেভাবে লেখা হয়েছে, তার ভাষা, তার সিনট্যাক্স, তার যুক্তি সাজানোর পদ্ধতি, তা থেকে অনেক বিশেষজ্ঞরাই মনে করেন ওটা প্রধানত বিচারপতি চন্দ্রচূড়ের লেখা। কিন্তু সে মামলার সঙ্গে অফিসিয়ালি তার নাম জড়িত নয়, রায়ের সঙ্গে তিনি ছিলেন বটে, যে পাঁচজনের বেঞ্চ রায় দিয়েছে তার মধ্যে তিনি ছিলেন বটে, কিন্তু অফিসিয়ালি রায়টা তার লেখা কথা বলা যাবে না, অনেকে যদি সে কথা মনে করেন। আমাদের মনে পড়ে সংবিধানের 370 ধারা জম্মু কাশ্মীর থেকে তার প্রয়োগ রদ করা, সে মামলাতেও সরকার পক্ষকে সার্টিফিকেট দিয়েছেন চন্দ্রচূড়।
সিএএ, নয়া নাগরিকত্ব বিধি, সেই সংক্রান্ত মামলা 5 বছর ধরে ঝুলে আছে সুপ্রিম কোর্টে, তার নিষ্পত্তি হচ্ছে না, তার সাংবিধানিক বৈধতাকে চ্যালেঞ্জ করে যে মামলা, এ সমস্ত কিছুই চন্দ্রচূড়ের সিদ্ধান্ত সরকারের পক্ষে যায়। বিচারপতি কিভাবে বিচার করবেন, কোন মামলার কি রায় দেবেন, তা আমাদের বাইরের লোকেদের বলার কথা নয়, এ বিষয়ে আমাদের কোনো বক্তব্য নেই। কিন্তু প্রকাশ্য ধর্মাচরণ যদি প্রধান বিচারপতি প্রধানমন্ত্রী পাশে দাঁড়িয়ে করেন এবং সে ছবি প্রকাশ হতে দেন, তাহলে খুব গুরুতর প্রশ্ন ওঠে। প্রশ্ন ওঠে, সত্যি সত্যি কি এই বিচারপতির প্রতি সাধারণ মানুষ ভরসা রাখতে পারবে? এই যে আরজিকর কাণ্ডের কথা বলছি, হাজার নয়, লক্ষ নয়, কোটি কোটি মানুষ তাকিয়ে আছে সুপ্রিম কোর্টের দিকে, তারা কি ভরসা রাখতে পারবে? সাধারণ মানুষের দিক থেকে, সাংবিধানিক দৃষ্টিভঙ্গি থেকে ব্যাপারটা তো নরেন্দ্র মোদী বনাম মমতা ব্যানার্জি নয়, ব্যাপারটা তো রাষ্ট্র বনাম নাগরিক। এক পক্ষ হচ্ছে আমি, আপনি, আপনার মতো সাধারণ নাগরিক, অন্য পক্ষ হচ্ছে রাষ্ট্র। সে রাষ্ট্র কখনো মমতা ব্যানার্জির সরকার, কখনো নরেন্দ্র মোদীর সরকার, কখনো সিবিআই। এই নাগরিক বনাম রাষ্ট্র, সুপ্রিম কোর্টে যে সমস্ত মামলা যায়, বহু মামলায় নাগরিক বনাম রাষ্ট্রের মামলা হয়। যেমন এটাও ঠিক, এ মামলাটাও যাও আদিতে এটা নাগরিক বনাম রাষ্ট্রের মামলা। নির্যাতিতা তার মা বাবা ন্যায় বিচার চেয়েছিলেন কারণ হাইকোর্টের কাছে, কারণ তারা মনে করেছেন পশ্চিমবঙ্গ সরকার ন্যায় বিচার দেবে না, কলকাতা পুলিশ ন্যায় বিচার দেবে না, তাই তারা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন। রাষ্ট্র বনাম নাগরিক, কোন নাগরিক? নির্যাতিতার বাবা মা। এই সাধারণ নাগরিক কি করে ভরসা রাখবেন যদি তিনি দেখেন প্রধান বিচারপতি পাশে দাঁড়িয়ে আছেন, রাষ্ট্রের সর্বোচ্চ শক্তি? সুপ্রিম কোর্টের কাছে তো একদিকে রাষ্ট্র, অন্যদিকে নাগরিক, সে সমতুল্য হওয়া উচিত। রাষ্ট্রের সঙ্গে অত ঘনিষ্ঠ, তত পক্ষপাত যদি প্রকাশ্যে বেরিয়ে আসে, নাগরিকের মনে কি সংশয় জাগবে না যে সুপ্রিম কোর্ট আমাদের কথা সমান গুরুত্ব দিয়ে ভাববে তো, দেখবে তো, বিবেচনা করবে তো? শেষ করি হোয়াট অ্যাবাউটের প্রসঙ্গ দিয়ে। এ প্রসঙ্গ আসছে, আসবেই। বিচারপতি ভগবতী, PN ভগবতী, যিনি পাবলিক ইন্টারেস্ট লিটিগেশন শুরু করেছিলেন, তিনি যখন 1980 সালে ইন্দিরা গান্ধী ভোটে জিতে ফিরে এলেন, তাকে অভিনন্দন জানিয়েছিলেন। ভুল করেছিলেন, অন্যায় করেছিলেন। তিনি কিন্তু তখন প্রধান বিচারপতি ছিলেন না, পরবর্তীকালে হয়েছিলেন। আরেকজন বিচারপতি অতি বিতর্কিত, তিনি বহু একটা 20-22 জনের পরিবার নিয়ে বেড়াতে যেতেন দেড় দু মাসের জন্য নানা জায়গায়, বিচারপতি বালাকৃষ্ণন, কেজি বালাকৃষ্ণন। তিনি একবার একটা প্রধানমন্ত্রীর ডাকা ইফতার পার্টিতে গিয়েছিলেন, মনমোহন সিং তখন প্রধানমন্ত্রী। কিন্তু সেটা কোনো ব্যক্তিগত ধর্ম আচরণের অনুষ্ঠান ছিল না, প্রকাশ্যে একটা পাবলিক প্লেসে একটা পাবলিক ফাংশন ছিল, যেখানে প্রধান বিচারপতি এবং প্রধানমন্ত্রীকে এক জায়গায় দেখা গিয়েছিল। তাই নিয়েই তখন যথেষ্ট কথা হয়েছিল। এখানে চন্দ্রচূড়ের বাড়িতে তিনি হাত জোড় করে প্রধানমন্ত্রীকে আমন্ত্রণ জানাচ্ছেন। একটি টিভি চ্যানেল যে সরকারি অতি অনুগত, অতি বশংবদ, অতি ঘনিষ্ঠ বলে পরিচিত, তারা শুধু সেটা ছবি তুললো, তার ছবি বারবার দেখালো। প্রধান বিচারপতি না ছবি তুলতে আপত্তি করলেন, না তার প্রচারে বাধা দিলেন। তিনিও কি তবে চান যে প্রধানমন্ত্রীর সঙ্গে তার ঘনিষ্ঠতা প্রচার হোক? তাতে তার সুবিধা হতে পারে, প্রধানমন্ত্রীর সুবিধা হতে পারে মহারাষ্ট্র নির্বাচনের দিকে তাকিয়ে। তাদের যে গণেশের কাছে তারা আরাধনা করছেন তিনি কি বলবেন আমরা জানি না, কিন্তু জনগণেশ যে আছে এই ভারতের, এই রিপাবলিক অফ india যে জনগণেশ আছে, যারা 5 বছর পর পর নিজেদের ভাগ্য নিয়ন্ত্রণ করে ব্যালটের মাধ্যমে, ভোটের মাধ্যমে, জনগণেশ নিশ্চিতভাবে রুষ্ট হয়েছেন। জনগণেশ রুষ্ট হতে বাধ্য যদি দেখেন যে রাষ্ট্রের দুটি অংশ, যে একটি অংশের কর্তব্য অন্য অংশের বিচার করা, সে দুটি অংশ এত কাছাকাছি চলে আসছে, এত ব্যক্তিগতভাবে একটা কোনো অনুষ্ঠানে অংশ নিচ্ছে, ধর্মীয় অনুষ্ঠানে, এবং তার প্রচার করছে। এই জনগণেশের রোষ সিদ্ধিদাতা গণেশ কাকে কি দেবেন আমি জানি না, কিন্তু এই জনগণেশের রোষ সামলানোর দায় কিন্তু একাধারে বিচার বিভাগের এবং এক্সিকিউটিভের প্রধান হিসেবে প্রধানমন্ত্রীর।